তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। এ জগতের মানুষ, তোমরা পীরের মাজারে যাবে, সওয়াব পাবে। আর আমার নবী বলে দিলেন, তোমরা যখন আমার রোজা পাকে জিয়ারত করবে, এ জগতের মানুষ, তোমার জন্য আমার নবী মুস্তাফা বলেন শাফাত করা ওয়াজিব হয়ে যাবে, শাফাত করা ওয়াজিব হয়ে যাবে। আজকে আপনার দুনিয়ার বুকে অনেক দল বের হয়েছে, তারা কবর জিয়ারত করতে বারণ করে। এক সময় বলেছিল, আমার নবী বলেছেন যে তোমরা কবর জিয়ারত করো না। কি বলেছিল? যে কবর জিয়ারত করো না, বারণ করেছিল। এক সময় আপনার ঘোড়ার মাংস খাওয়া জায়েজ ছিল। কি ছিল? ঘোড়ার মাংস খাওয়া জায়েজ ছিল। আপনার দুনিয়ার বুকে অনেক দল বের হয়েছে, ওই দলগুলো আপনার ওই নবী যে একবার বলেছে যে কবর জিয়ারত করতে হবে না, ঘোড়ার মাংস খাওয়া যায়, তারপরে আমার নবী বলেছে ফাজুরুহা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়। জিয়ারত করলে কি হয়? আখিরাতের কথা স্মরণ হয়, কবরের চিন্তা হয়, মরতে হবে, আখিরাতের কথা স্মরণ হয়। আর ওই যে আপনার পৃথিবীর বুকে আপনার কাঠমোল্লা বের হয়েছে যে কবর জিয়ারত করতে আমার নবী এক সময় বারণ করেছিল, সেই কথা নিয়ে বসে আছে। ওই আপনার ওই দলদেরকে আমি বলতে চাই যে ভাই, নবী তো ওই সময়ে বলেছিল যে আপনার ঘোড়ার মাংস খাওয়া যায়, তারপরে তো ঘোড়ার মাংস তো আমরা খাই না কেন? ঘোড়ার মাংস তো খাওয়া এখন জায়েজ না। আরে তুমি ওইটাই ধরে থাকবে, কবর জিয়ারত করবে না। আপনার তখন যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ ছিল, তারপরে যে আমার নবী বারণ করেছে ঘোড়ার মাংস খেতে হবে না, তুমি ঘোড়ার মাংস খাও না কেন? আরে আমার নবী মুস্তাফার কথা মানতে হলে দুটাই তো কথা মানতে হবে। আমার নবী মুস্তাফার একটা কথা মানবে আর এক কথা মানবে না। নবী তারপরে বলেছে কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো না। নবী বলেছে ঘোড়ার মাংস তোমরা খাও না, তোমরা সেটা মেনেছো, কিন্তু আগের কথাটাই ধরে আছো, তাহলে ঘোড়ার মাংস খাও, তাহলে তোমাদের ঘোড়ার মাংস খেতে হবে, গরুর মাংস খাওয়া বন্ধ করে দাও, আপনার মহিষের মাংস খাওয়া বন্ধ করে দাও। এরকম আপনার অনেক মানুষ দুনিয়ার বুকে বলে যে আমার নবী মুস্তাফা আপনার মাটির তৈরি, আমার নবীকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছে, পুরো নাউজুবিল্লাহ। আচ্ছা, নবীকে কি মাটি দিয়ে সৃষ্টি করেছে? এগুলো হচ্ছে ঈমান আকীদাকে মজবুত রাখার জন্য। যুবক ভাইদেরকে আমি কিছু কথা বলি, তারপরে আমি সুর সঙ্গীতের দিকে যাব, কারণ এগুলো কথা না বললে অনেক যুবক ভাই দেখবেন মোবাইলে ডাক্তার জাকির নায়েকের ওয়াজ শুনে, আপনার মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনে, আপনার বিভিন্ন রকম বক্তা বের হয়েছে, তারা বক্তা না, আরে তারা হচ্ছে ইমানের ভাইরাস আপনার 99টা কথা সঠিক বলবে, নামাজের কথা বলবে। তা আপনারা বলতে পারেন, যুবক ভাইরা বলতে পারে, তারাও তো নামাজের কথা বলে, তারাও তো আপনার রোজার কথা বলে, আপনার তারাও তো আপনার যাকাতের কথা বলে, তারাও তো আপনার ভালো ভালো নবীর কথা বলে। আমার নবী মুস্তাফার সময় সাহাবাই কেরামগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমন জামানা চলে আসবে যে সবাই দাবি করবে যে আমি জান্নাতি, ওয়াহাবি দাবি করবে আমি জান্নাতি, আপনার দেওবন্দি দাবি করবে আমি জান্নাতি, কারণ আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো রোজা রাখি, আমরাও তো হজ করি। আপনার আল্লাহ মাযহাবি বলবে আমরাও জান্নাতি, কারণ আমরাও তো আল্লাহর ইবাদত বন্দেগী করি। আহলে হাদিস দাবি করবে আমরাও জান্নাতি। এরকম করতে করতে কিয়ামতের সকাল পর্যন্ত আপনার 73টা দলে বিভক্ত হয়ে যাবে। নবী গো, দুনিয়ার বুকে যখন ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে, দাঙ্গা ফাসাদ শুরু হয়ে যাবে, সবাই দাবি করবে আমি জান্নাতি, আমি জান্নাতি, আমি জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী বলে দেন তাহলে কে জান্নাতে যাবে? আমার নবী মুস্তাফা সার্টিফিকেট দিয়ে গেছেন, আমার নবী মুস্তাফা আপনার আইডি প্রুফ দিয়ে গেছেন কোন মানুষটা জান্নাতে যাবে, কোন দল জান্নাতে যাবে। আমার নবী বলেছেন আপনার 73টা দলের মধ্যে 72টা দলই হবে জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। আমার নবী সার্টিফিকেট দিয়ে গেছেন। আমার নবী বলেন মানা আলাইহি ওয়া আসহাবিহি, যারা সাহাবীকে মানলো, যারা আল্লাহর ওলিকে মানলো, তারা নবীকে মানলো, সেই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আরে তারাই হচ্ছে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আরে মুহাম্মদ বলুন। তাহলে বোঝা গেল জান্নাতি দল কোনটা? আমাদের দল জান্নাতি। আমার নবী মুস্তাফা ঘোষণা দিয়েছেন, মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাই, আপনাদেরকে বলতে চাই, আমরা হচ্ছি জান্নাতি মুসলমান, আমরা হচ্ছি জান্নাতি মানুষ। আমাদেরকে বুঝতে হবে যে জান্নাতের দলে যেতে হলে আর জান্নাতে যেতে হলে আমাদেরকে কি কাজ করতে হবে। আপনাদেরকে নিয়ে যাই আমার নবী মুস্তাফার, আমাদের নবী মুস্তাফার সাহাবায়ে কেরামগণ আমার নবীকে কত ভালোবেসেছেন। কেউ বলে আমার নবীকে নূর, কেউ বলে আমার নবীকে মাটি। আমার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি বলুন, আপনার সবাই কেউ বলে মাটির তৈরি, কেউ বলে নূরের তৈরি। এই পুরুষটা আমার নবী মুস্তাফা বলে গেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নবীর নূরকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে।
আমার নবী হলো নূর। যারা বলবে মাটি, আরে যারা বলবে মাটি, তারা মাটিতে পচে মরে যাবে। আপনার যারা নবীকে চিনেছে বাবা, যারা নবীকে মেনেছে, যারা নবীকে নূর মানবে, তারাই হবে জান্নাতি। যারা নবীকে ইলমে গায়েবের সংবাদদাতা মানবে, তারাই হবে জান্নাতে। আপনার যারা নবীকে হাজির ও নাজির মানবে, তারাই হবে জান্নাতে। যারা নবীকে আপনার ইলমে গায়েবের সংবাদদাতা মানবে, তারাই হবে জান্নাতে। আরে যারা নবীকে এগুলো মানবে না, যারা বলবে মাটির তৈরি, বড় ভাইয়ের মতো আমার নবী, যারা বলবে আমার নবী মরার পরে মাটিতে মিশে গেছে, কেউ বলবে দেখবেন ভাই যে নামাজে যদি নবী মুস্তাফার স্মরণ চলে আসে, নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। আর আমি বলতে চাই, নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়তে হয়, তাশাহুদ পড়তে হয় কি হয় না? তাশাহুদ পড়তে হয়। আরে তাশাহুদের মধ্যে আমার নবীকে যদি সালাম দেওয়া না যায়, তাহলে নামাজেই হবে না। কারণ আমার আল্লাহ তাশাহুদ পড়া আপনার নামাজি ব্যক্তির জন্য ওয়াজিব করে দিয়েছে। যেই ব্যক্তি নামাজে তাশাহুদ পড়বে না, আত্তাহিয়াত পড়বে না, আপনার সে ব্যক্তির আপনার নামাজেই হবে না। বুঝা গেল? তার নামাজেই হবে না। কোথায় যাবি? আজকে আপনার দুনিয়ার বুকে কত রকমের টাকার জন্য তুমি ইমান বিক্রি করে দিয়েছো। আরে যখন মরবে, তেরে মেরে ডান্ডা করে দিবে ঠান্ডা। কি করবে? মরার পরে তোমাকে আপনার যখন মারবে ডান্ডা, করে দিবে ঠান্ডা। বলতে চাচ্ছিলাম।